মানে ব্রেকিং ডিস্টেন্সটা একেবারে ব্রেক চাপ দিলে একেবারে এখানে লেগে যায়। যে
এটা ঘুরে দিবেন না? এটা কি, এটা কি?
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। নতুন একটি ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আজকে বের হচ্ছি হচ্ছে মিরপুরের উদ্দেশ্যে। আর বেশ কিছুদিন যাবৎ আমার এই গাড়িটার হচ্ছে সামনে ব্রেকের সমস্যা, সেটা হচ্ছে ব্রেকটা খুবই সফট হয়ে যায়, মানে ব্রেকিং ডিস্টেন্সটা একেবারেই জিরো, ব্রেক চাপ দিলে একেবারে এখানে লেগে যায়, যে এখান থেকে এই সমস্যাটা। তো এটা আমি ইয়ামা সার্ভিস সেন্টারে কয়েকবার দেখিয়েছিলাম, ওনারা বলল যে বকেটের সমস্যা, একবার বলল সিলিন্ডার সমস্যা। তো বেশ কিছুদিন আগেও গিয়েছিলাম, ওনাদের কাছ থেকে মানে সন্তুষ্টরূপ কোনো সার্ভিস আমি পাইনি। তো যার কারণে আসলে নারায়ণগঞ্জ ছেড়ে ঢাকার উদ্দেশ্যে রওনা দিতে হয়েছে, কারণ বাসার কাছে তো আর সার্ভিস পেলাম না ভালো, এই জন্য বেরিয়ে পড়লাম মিরপুরের উদ্দেশ্যে। তো এখন চিন্তা ভাবনা হচ্ছে ইয়ামাটাই আর ইনস্টল করব না, একেবারে RCB install করার চিন্তা ভাবনা আছে। তো এই জন্য বের হলাম। তো দেখি RCB আসলে কোনটা লাগানো যায়। তা আসলে ইয়ামার সার্ভিস নিয়ে যতটুক ভালো মনে করে, মানে ইয়ামার গাড়ি যতটুক ভালো তাদের সার্ভিস আরও ভালো ছিল আগে, যার কারণে ইয়ামা গাড়ি কিনা। তো এখন দেখতেছি আমাদের নারায়ণগঞ্জের ইয়ামার সার্ভিস সেন্টারের যা অবস্থা, মানে মিরপুর 60 ফিট থেকে ব্যাক করতেছি। আসলে যেটা ইনস্টল করার কথা ছিল RCB S1, RCB S1টা আর ইনস্টল করলাম না, এটা RCB E2টা ইনস্টল করলাম। তো ওইখান থেকে আবার আরেক ভাইয়ের কাছ থেকে এটা ইনস্টল করে নিয়েছি, বাট অ্যাডজাস্টমেন্টটা ঠিক হয়নি, এখনও মনে হচ্ছে অনেকটা লুজ। তো ওইখান থেকে আবার এই E2টা আবার আমাকে সাজেস্ট করলো অশ্রু ভাই। ভাইয়ের সাথে আজকে দেখা করলাম, অনেকক্ষণ কথা বললাম, অনেক ভালো মেন্টালিটির একজন মানুষ। তো ভাই আমাকে সাজেস্ট করলো যে E2টা সবচাইতে বেস্ট, এটার বকেটটা অনেক দিন টেকে, তো প্রাইস অনুযায়ী সেক্ষেত্রে E2টাই নাকি বেটার। তো E2টা ইনস্টল করলাম, মোটামুটি ব্রেক পারফরমেন্স যতটুকু পাচ্ছি বেটার পাচ্ছি, খারাপ পাচ্ছি না। তো বাকিটা ইউজ করে আবার একটা রিভিউ দেবো আপনাদের। আর মাত্র তো ইনস্টল করলাম, আর কিছুদিন ইউজ করার পর দেখি এটা কতদিন পর্যন্ত ভালো সার্ভিস দেয়। তো অ্যাডজাস্টমেন্টটা আবার একটু করাতে হবে, মহল্লায় গিয়ে এটা জাহাঙ্গীর ভাইকে দিয়ে করিয়ে নেব। ও আমি তো ডানে যাব, আজকে যদিও অনেকগুলোই কাজ হাতে নিয়ে বের হয়েছিলাম, কিন্তু করা হয়নি, কেননা হাতে সময় নেই। আজকে শুক্রবার, এমনিতেই প্রচুর একটা কাজের চাপ ওনাদের, আর তাছাড়া আমাদেরও তো কাজ আছে। তো জিক্সারটার কাজ করাতে গেলে প্রায় রাত 10টা 11টা বেজে যাবে, এই জন্য চলে আসলাম। আজকে মনে হয় রাস্তায় ইফতার করতে হবে।
তো দেখা যাক কতটুকু যাওয়া যায়, রাস্তায় করি আর বাসায় করি ইফতার করব আলহামদুলিল্লাহ। তো আজকে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম।